আজকে আমরা জানব এমন ৪০টি হাদিস যা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ৪০টি হাদিস মুখস্থ করো এবং প্রচার করো, বিনিময়ে তোমরা জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। চলুন ৪০টি সহিহ হাদিস জেনে নিই।
আমাদের প্রথম হাদিস, নিশ্চয়ই সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। সহিহ বুখারী, হাদিস নং ১। হাদিস নং ২। এক মুসলিমের প্রতি অপর মুসলিমের ৫টি হক বা অধিকার রয়েছে। ১. সালামের জবাব দেয়া। ২. অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেয়া। ৩. জানাজায় শরিক হওয়া। ৪. দাওয়াত গ্রহণ করা। এবং ৫. হাজির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা। সহিহ বুখারী, হাদিস নং ১২৪০।
আমাদের দ্বিতীয় হাদিস, আল্লাহ তাআলা সে মানুষের উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। সহিহ মুসলিম ২৩১৯। চতুর্থ হাদিস, চগলখোর কখনো জান্নাতে প্রবেশ করবে না। সুনানে আবু দাউদ, হাদিস নং ৪৮৭১। পঞ্চম হাদিস, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম ২৫৫৬। আমাদের ষষ্ঠ হাদিস, অবশ্যই জুলুম অত্যাচার কিয়ামতের দিন ঘোরতর অন্ধকারে পরিণত হবে। সহিহ বুখারী, হাদিস নং ২২৮৫। সপ্তম হাদিস, লুঙ্গি, পায়জামা বা প্যান্টের যে অংশটুকু পায়ের গিঁটের নিচে যাবে তা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সহিহ বুখারী, হাদিস নং ৫৭৮৭। হাদিস নং ৮। ওই ব্যক্তি প্রকৃত মুসলমান যার মুখ ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। সহিহ বুখারী, হাদিস নং ১০। ৯। যে ব্যক্তি নম্রতা থেকে বঞ্চিত সে প্রকৃত কল্যাণ থেকেই বঞ্চিত। সহিহ মুসলিম, হাদিস নং ২৫৯২। হাদিস নং ১০। সে লোক প্রকৃত বীর নয় যে কুস্তিতে জয়ী হয়, বরং প্রকৃত বীর সে যে রাগের মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে। সহিহ মুসলিম, হাদিস নং ৬৮০৯। হাদিস নং ১১। যখন তোমার লজ্জা থাকবে না তখন তুমি যা ইচ্ছা তা করতে পারবে। সহিহ বুখারী, হাদিস নং ৩৪৮৪। ১২। আল্লাহ তাআলার কাছে সর্বাধিক প্রিয় আমল হল যা নিয়মিত করা হয়, যদি তা পরিমাণে অল্পও হয়। সহিহ মুসলিম ২৮১৮ নং হাদিস।
হাদিস নং ১৩। যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করেন না। সহিহ মুসলিম হাদিস নং ২১০৬। ১৪। তোমাদের মধ্যে ওই ব্যক্তিই আমার সর্বাধিক প্রিয় যে সবার চেয়ে চরিত্রবান অধিকারী। সুনান আত-তিরমিজি ২১১৬। দুনিয়া মুমিনের জন্য জেলখানা এবং কাফিরদের জন্য জান্নাত স্বরূপ। ১৫ নং হাদিস সহিহ মুসলিম হাদিস নং ২৯৫৬। ১৬। একজন মুসলিমের জন্য এটা বৈধ নয় যে সে কোনো মুসলিম ভাইয়ের সঙ্গে ৩ দিনের বেশি সময় সম্পর্ক ছিন্ন করে দেয়। সহিহ বুখারী হাদিস নং ৬০৭৭। ১৭। প্রকৃত মুমিন একই গর্তে দুবার দংশিত হয় না। সহিহ মুসলিম হাদিস নং ৬১৩৩। হাদিস নং ১৮। অন্তরের প্রাচুর্যই প্রকৃত প্রাচুর্য। সহিহ বুখারী হাদিস নং ৬৪৪৬। ১৯। পৃথিবীতে তুমি এমনভাবে থাকো যেন তুমি একজন মুসাফির ছাড়া কিছু নও। সহিহ বুখারী হাদিস নং ৬৪১৬। ২০। কোনো মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, সে যা শোনে তা অন্যের কাছে বলে বেড়ায়। সহিহ মুসলিম হাদিস নং ৫। হাদিস নং ২১। চাচা পিতার মতো শ্রদ্ধার পাত্র। সুনানে আবু দাউদ হাদিস নং ১৬২৩। হাদিস নং ২২। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখবে, কিয়ামত দিবসে আল্লাহ তার দোষ ত্রুটি গোপন রাখবেন। সহিহ মুসলিম ৬৭৫৯। ২৩ নং হাদিস। সে ব্যক্তিই সফল যে ইসলাম গ্রহণ করেছে এবং তাকে প্রয়োজনীয় রিজিক দিয়েছেন এবং আল্লাহ তাকে যা দিয়েছেন তাতে সন্তুষ্ট রেখেছেন। সহিহ মুসলিম ২৩১৬। হাদিস নং ২৪। কিয়ামতের দিন সবথেকে শক্ত শাস্তি হবে তাদের যারা ছবি তৈরি করে। সহিহ বুখারী হাদিস নং ৫৯৫০। ২৫। এক মুসলমান অপর মুসলমানের ভাই। সহিহ মুসলিম হাদিস নং ২৫৮০। হাদিস নং ২৬। কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা নিজের জন্য পছন্দ করে। সহিহ বুখারী হাদিস নং ১৩। হাদিস নং ২৭। যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ বুখারী হাদিস নং ৬০১৬। ২৮। আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবেন না। সহিহ বুখারী ৩৫৩৫।
হাদিস নং ২৯, তোমরা পরস্পর বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করো না, পরস্পর হিংসা করো না, একে অন্যের বিরুদ্ধাচারণ করো না। তোমরা সবাই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। কোনো মুসলিমের জন্য ৩ দিনের অধিক তার ভাইকে ত্যাগ করে থাকা বৈধ নয়। সহিহ বুখারী হাদিস নং ৬০৬৫। ৩০। ইসলাম গ্রহণের আগে যেসব গুনাহ করা হয়, ইসলাম সেসব বিনাশ করে দেয়। হিজরতের আগে যেসব গুনাহ করা হয়, হিজরত সেসব মাফ করে দেয়। এমনইভাবে হজও তার আগের সব গুনাহ মিটিয়ে দেয়। সহিহ মুসলিম হাদিস নং ১২১। হাদিস নং ৩১। কাজের শেষ অংশের উপরই সব কাজের ভালো মন্দ নির্ভর করে। সুনানে আবু দাউদ হাদিস নং ৩০০৪। ৩২। কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সঙ্গে শরীক করা, পিতামাতার অবাধ্য হওয়া, কাউকে হত্যা করা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। সহিহ বুখারী হাদিস নং ২৭৬৬। ৩৩ নং হাদিস, যে কোনো মুমিনের পার্থিব কোনো বিপদ দূর করে দেবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার বিপদ থেকে তাকে রক্ষা করবেন। সুনানে ইবনে মাজাহ হাদিস নং ২৫৫। ৩৪। আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট লোক হচ্ছে সে যে অতিমাত্রায় ঝগড়াটে, অর্থাৎ সর্বদা ঝগড়া করে। সহিহ বুখারী হাদিস নং ২৪৫৭। হাদিস নং ৩৫। প্রত্যেক বিদআতই পথভ্রষ্টতা। আবু দাউদ হাদিস নং ৪৬০৭। ৩৬। পবিত্রতা ঈমানের গুরুত্বপূর্ণ অঙ্গ। তিরমিজি ৩। ৩৭। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ সমূহ। সহিহ মুসলিম ৬৭১ নং হাদিস। ৩৮। তোমরা কবরসমূহকে সিজদার জায়গা বানিও না। সহিহ বুখারী হাদিস নং ১৩৩০। হাদিস নং ৩৯। তোমরা নামাজের কাতারসমূহ অবশ্যই সোজা রাখবে, অন্যথায় আল্লাহ তোমাদের মুখমণ্ডল বিকৃত করে দেবেন। সহিহ মুসলিম হাদিস নং ৪৩৬। সর্বশেষ ৪০। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমার উপর একবার দুরূদ পড়ে, আল্লাহ তার উপর ১০ বার রহমত নাজিল করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরমিজি হাদিস নং ৪৮৪।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের এই ৪০টি হাদিস আমল করার তৌফিক দান করুক, আমিন। ইসলামিক জ্ঞান বাংলায় পেতে সাবস্ক্রাইব করুন Inshirah চ্যানেলে।